প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথী বড়ই অভাগা। সাথী জন্মের পরেই তার মাটা মারা যায়। তো কিছুদিন পর তার বাবা আরেকটি বিয়ে করে চলে যায়। তো সাথীকে দেখার কেউ থাকে না। তো সাথীর এক গরিব খালা আছে, তো খালাই তাকে বড় করেছে। তো বর্তমানে সাথীর বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে হচ্ছে না। অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? তার মধ্যে নাই তার বাবা মা। তো সাথী সেলাই মেশিনের কাজ করত। তো আগে করত, তরকারি বিক্রি করত খালার সাথে। তারপর সেটা ভাল লাগে না, ইয়াং বয়স, বিয়ে হয়নি। তো এখন দর্জি কাজ শিখে দর্জি কাজ করে। তো বর্তমানে দর্জি কাজই করতেছে। তো যা পায় তা দিয়ে খালার ঘর ভাড়া দেয় আর সংসার চালায়। তো সাথী বিয়ে শাদী করবে, কিন্তু কে তাকে বিয়ে করতে আসলেই যৌতুক চায়। তো সাথী এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার ভালোবাসবে। তো তেমন একটা মানুষ পেলে সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে সাথীকে ভালোবাসবে সে বয়স হইলেও সাথী বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।